আমরা এখন একদম রেডি হয়ে গেছি, পলাশি থেকে এবার বেরিয়ে যাব। গাড়ি আনতে গেছে। তো মোটামুটি 14 দিন আমরা এখানে ছিলাম, খুব ভালো লাগলো। আর ছুটি কাটাতে এসেছিলাম, ছুটি শেষ, আবার সোমবার থেকে যে যার কাজে শুরু যাওয়া। তা ছেলেরও স্কুল খুলে যাবে, ওই জন্য আজকে চলে যেতে হবে। তবে ঘোরা এখনই শেষ নয়, আরও ঘোরা বাকি আছে। এখন ননদের বাড়ি যাব, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির পথে যাব। তো দেখতে থাকো ব্লগটা, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে একজন রেডি হয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। উফ, জল আইনের চোটে আর অন্ধকার দেখছি আমরা, এত জল আইন। এখানে সব লাগেজ এক জায়গায় করে রাখা, গাড়ি এলে সব তোলা শুরু হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আগে দেখালাম পলাশি থেকে আমরা যেদিন এসেছি সেই দিনের ভিডিওটা। আর কি বলতো, অনেক কিছু আরও রেকর্ডিং করেছিলাম, কিন্তু সেগুলো জানি না কেন ডিলিট হয়ে গেছে। আসলে জানি না কেন নয়, ডিলিট হওয়ার একটা কারণ আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আমার ছেলে, বুঝলে তো। ও টুকটুক করে সব ডিলিট করেছে বসে বসে, কখন করেছে জানি না, দুষ্টুমি বুদ্ধি আর কি, কি বলবো আর বলো। তো যাই হোক, যেইটুকু পেয়েছিলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। একটু দেরি হলো এই ভিডিওটা দিতে, কারণ একটু অসুস্থও ছিলাম আর তারপর বাড়িতে প্রচুর কাজ ছিল। জানো তো, কোথাও গেলে না তারপরে এসে কাজে সেই পাহাড় পরিমাণ অবস্থা। তো যাই হোক, ওর বাবারও ছুটি ছিল, বাবাও ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল আর কি ভিডিওটা দিতে। তো যাই হোক, আমি এখন থেকে আবার কন্টিনিউ করলাম তোমাদের সঙ্গে। তো এখন ওই যা জামা কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, দিয়ে এবার আবার বিছানা তুলতে চলে এসেছি। প্রায় 14-15 দিন আমরা ছিলাম পলাশিতে। ওখানেও যেহেতু নিজেকেই সব কাজ করতে হতো, তাই আমার রুটিনের কোনো অন্যথা হয়নি, বরং আরও একটু বেশি কাজ করতে হতো, কারণ ওখানে তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেকেই নিজে সব করতে হয়। তো কিন্তু তাও কি বলো তো, একটু চেঞ্জ হলো আর কি। আর ওখানের পরিবেশটা না আমার খুব ভালো লাগে। ওটা দোতলার ওপর একটা বাড়ি, ওর বাবা ভাড়া নিয়ে থাকে, তো সেখানে গিয়েই আমরাও থাকি। বেশ সুন্দর একটা পরিবেশ আছে কিন্তু। যদিও ধরো নিচে একটা সিমেন্টের গোডাউন আছে, সেখানে সব সময় লেবাররা কাজ করছে, সবই ঠিক, কিন্তু কি বলতো, তাও একটা বেশ অন্যরকম পরিবেশ। ওখানকার আলো হাওয়াটাও ভালো লাগে, আবার খাট জুড়ে যে রোদ আসে সেখানে রোদে পিঠ দিয়ে বসে জলখাবার খেতেও ভালো লাগে।
ওই আর কি, মানে তিনজনে একসঙ্গে থাকলে সব জায়গায় ভালো লাগে। নিজের পরিবারের সঙ্গে থাকা মানেই তো ভালো লাগা, তাই না বলো? তো যাই হোক, 14 দিনের ছুটি কাটিয়ে আবার বাড়ি এসে আবার ব্যাক টু ইউজুয়াল ওয়ার্ক। তো সেই ইউজুয়াল ওয়ার্কই শুরু হয়ে গেছে। আর সেই শুরুটা হয়েছে সকালে জামা কাপড় কাচা দিয়ে, আর তারপর এখন বিছানা পরিষ্কার করা। এই এখন কি করি জানো তো, নিচে না এই চাদরটা পেতে রাখি। এটা আমরা রাতে পেতে শুয়ে পড়ি, আর ওপরে যে চাদরটা থাকে ওটা রাতে তুলে দিই। তো সেইটাই এখন করছি। আবার চাদরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার চাদর আবার পাতছি, পেতে নিয়ে তারপরে আবার ওপরে যে চাদরটা সারাদিন পাতা থাকে সেটা দেব। মেয়েদের এটাই জীবন না, কোথাও গেলেও দেখবে আমাদের কিন্তু কাজের কোনো কমি হয় না। শ্বশুর বাড়ি যাও সেখানেও কাজ করতে হবে, বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাওয়াটায় অবশ্য আমি বলবো না যে কাজ করতে হয়, কারণ সত্যি কথা বলতে বাপের বাড়ি গিয়ে কিন্তু সবথেকে বেশি মেয়েরা রেস্ট পায়, কারণ মা থাকে সেখানে, মা যথেষ্ট রেস্ট দেয়। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে গিয়েও কিন্তু সেরকম বেশি কাজ করতে হয় না, কারণ আমার শাশুড়ি মা অনেক কাজই করে দেন, আমাকে সেইভাবে কিছু কাজ করতে হয় না। হ্যাঁ, হাতে হাতে একটু আধটু কাজ তো সবাইকেই করতে হয়, তাই না বলো? এবার আমি তো সেখানে গিয়ে বসে থাকতে পারি না যে একজন বয়স্ক মানুষ কাজ করে যাচ্ছেন আর আমি চুপ করে বসে থাকবো, সেটা হয় না। যতটুকু করার কথা সেইটুকুই করি, তাও যতটা সাধ্য উনি করে দেন। আর যেটুকু বাকি থাকে হাতে হাতে যেগুলো খাবার এগিয়ে দেওয়া বা কোনো কিছু একটু আধটু ধুয়ে দিলাম, এই কাজগুলো আমাকে করতে হয়। ওটাও আমার রেস্টেরই জায়গা। আর বাপের বাড়ি গেলে তো কথাই নেই, সোফার ওপর সুন্দর পাটা তুলে বসে থাকি, মা সবসময় খাবার এগিয়ে এগিয়ে দিচ্ছে, খাচ্ছি। ওই দুটো কিন্তু আমার রেস্টেরই জায়গা। আর পলাশি গেলে ওখানে গিয়ে আমাকে একটু কাজ করতেই হয়, আর করাটা উচিতও, কারণ ওখানে কে করবে বলো, ওখানে তো ও একা থাকে। তো আমি গিয়ে ওই যে কদিন থাকি একটু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রেখে আসি। কথা বলতে বলতে বিছানা গোছানো হয়ে গেছে, ব্যাস এই ঘরের কাজ কমপ্লিট। আজকে আবার বৃহস্পতিবার, আজকে কাজও অনেক বেশি। এবার চলে এসেছি জলখাবার বানাতে। জলখাবার ভাবছি একটু আজকে চাউমিন করব, একটু বেশি করেই করব, কারণ বিকেলবেলা আবার ছেলে এসে স্কুল থেকে ওইটাই খাবে, তাই একটু বেশি করে বানাচ্ছি, আর মাকেও একটু দেব। তাই দু প্যাকেট, ছোট ছোট দু প্যাকেট যেগুলো থাকে চাউ, সরু চাউগুলো, ওইগুলোই ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি করে, তেল গরম করে পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে দিলাম। একদম সিম্পল চাউ করবো আজকে।
ভালো করে ভেজে নেব। আজকে দুপুরের রান্না বেশি কিছু নেই, কারণ দুপুরে আজকে আমি একটু সেদ্ধ সেদ্ধ খাবো, মানে আলু বেগুন সেদ্ধ। ওই পলাশি থেকেই বেগুন এনেছি, কি মিষ্টি বেগুন জানো তো। আচ্ছা, আর এখানে নিয়ে নিয়েছি দেখো সবজি। সবজি বলতে নিয়েছি একটু শিম, মটরশুঁটি, ক্যাপসিকাম, আর আমার গাজর ছিল না, আর ফুলকপি আর আলু। গাজরটা দেওয়া হয়নি, বাকি বাদ এই যা যা সবজি বাড়িতে ছিল সেগুলো দিয়ে নুন দিয়ে এবার একটু ঢাকা দিয়ে ছেড়ে দেবো খানিকক্ষণের জন্য। গ্যাসটা সিমে করে দেবো, তাহলে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। তো যা বলছিলাম, পলাশির বেগুন জানো তো কি মিষ্টি। ওখান থেকে কয়েকটা বেগুন নিয়ে এসেছি, আর ফুলকপি পেয়েছি জানো। রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ করে দেখি একজন বিক্রি করছে, ওর কাছ থেকে একটু ফুলকপি নিয়েছি। মাত্র 5 টাকা করে দাম ফুলকপির। মাত্র দুটো নিতে পেরেছি, কারণ ভাবলাম ওই গেটে দাঁড়িয়েছিল তো গাড়িটা, ভাবলাম যে চট করে নেমে নিই। এবার নিতে গিয়ে ভাবলাম এই রে, যদি আবার গেট খুলে দেয় রেল গেট, তাহলে তো আবার গাড়ি ওখানে দাঁড়ানো যাবে না, তাই তাড়াতাড়ি করে দুটো ফুলকপি নিয়ে চলে এসেছি। এই দেখো এখন এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা চাউটা, ভালো করে নেড়ে চেড়ে এবার ভাজবো। তো সেই যে বেগুন এনেছি, ওই বেগুনই আজকে আমি ভেবেছি বেগুন পোড়া আর একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, এইগুলো দিয়ে খেয়ে নেব। এবার এই চাউয়ের মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ, বেশি করে। গোলমরিচের ঝালটা হলেই বেশি ভালো লাগে চাউয়ে। তো একদম সাদামাটা চাউ, তাও কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছিল জানো তো। তা একবার এখন এখানে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন, একদম বাড়ির মতন করে, মানে ঘরোয়া আর কি। শুধু একটু সবজি দিয়ে নুন গোলমরিচ দিয়ে ভেজে করেছি, আর তার উপরে দিয়েছি খানিকটা সস। ব্রেকফাস্টটা করে নিয়েই বসে পড়েছি এই এখন ঠাকুরের বাসনগুলো মাজতে। এইটা আমার কাছে না বড় একটা কাজ জানো তো, চট করে আর ইচ্ছা করে না এটা করতে। তো যাই হোক, করতে তো হবেই। বেলা প্রায় 11টা বেজে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে বসে পড়েছি বাসন মাজতে। আর এই যে মিক্সটা করলাম, এটা কি বলো তো, পিতাম্বরী, প্রিল আর একটু সামান্য জল, এই দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে এবার স্কচ ব্রাইটটা একটু ভিজিয়ে নিয়ে স্কচ ব্রাইটে এই মিশ্রণটা লাগিয়ে একটু হালকা হাতে ঘষে নিলে কিন্তু বাসনগুলো হয়ে যায় একদম চকচকে। এই জিনিসটা আমি শিখেছি কিন্তু ইউটিউবেই একজনের vlog দেখে। আমি নাম নিলাম না, কারণ নাম নেওয়াটা ইউটিউবে বারণ আর কি, তো সেই জন্যই নিতে পারলাম না। কিন্তু খুব উপকারী জিনিস শিখেছি কিন্তু, জানো তো, ভীষণ উপকারী। এত সুন্দর চকচকে হয়ে যায় না। আর আমার এই ছেলে হওয়ার সময় নার্ভের একটা সমস্যা হয়ে গেছিলো হাতে, দুটো হাতেই। আমি বেশিক্ষণ ওই কিছু ঘষাঘষি করলে বা একটু হাতে প্রেশার দিয়ে কোনো কাজ করলেই না দুটো হাতেই প্রচণ্ড যন্ত্রণা করে রাতে। তো সেই জন্যে বেশি কিছু মানে ঘষাঘষি করতে পারি না। আর এইটা জানার আগে শুধু পিতাম্বরী দিয়ে বাসন ঘষতাম, বেশ অনেকক্ষণ সময় লাগতো ঘষতে, ঘষেই যেতাম, পরিষ্কার হতো না, তারপরে আবার সেটাকে মাজতাম, মানে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। কিন্তু ইউটিউবে এই জিনিসটা দেখার পরে ভাবলাম দেখি তো একবার ট্রাই করে। তো ট্রাই করতে গিয়ে দেখলাম বেশ ভালো, বেশ পরিষ্কার হচ্ছে বাসন, আর হাতেও সেরকম প্রেশার পড়ছে না। কাজেই এই ট্রিক্সটাই এবার এখন আমি প্রত্যেক বৃহস্পতিবার ফলো করে চলি। খুব সুন্দর দেখবে, তোমাদের আমি দেখাবো মাজার পরে একেবারে বাসনগুলো চকচকে হয়ে যায়। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো এটা, জানো তো, বেশ ভালো লাগবে। একটু হালকা প্রেশার দিয়ে মাজলেই চকচকে। বৃহস্পতিবারের এই বাসনগুলো একটু চকচকে না হলে পুজো করে কিন্তু শান্তি পাওয়া যায় না। বেশ সুন্দর একটা বেশ সোনা সোনার রং হবে বাসনগুলো, তবে না পুজো করে শান্তি। এক একদিন ভাবি বুধবারেই বাসনগুলো মেজে রাখবো, কিন্তু সে আর হয়ে ওঠে না, জানো তো। আর আজকে তো হওয়ার প্রশ্নই ছিল না, কারণ আমার আবার কালকে আমরা ফিরেছি, ফিরে প্রচুর কাজ ছিল, তাই জন্য আর নামিয়ে মেজে রাখাটা সম্ভব হয়নি, তাই আজকেই আবার মাজলাম। এই হয়ে গেছে মাজা, এবার গিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে।
সব বাসন মেজে নিয়েছি। তোমাদের দেখাই, তোমার যখন তখন দেখাচ্ছিলাম তোমাদের যে কিভাবে আমি ওই মিক্সটা করে বাসন মাজি। ওটা হচ্ছে পিতাম্বরী আর ওই প্রিল আর জল, এই তিনটে মিক্স করে বাসনগুলো মাজি, বেশ চকচকে হয়। কারণ কি বলতো, আমার তো হাতে সমস্যা আছে, ওই জন্য আমি বেশি চাপ দিতে পারি না, যতটুকু চাপ দিতে পারি সেইটুকুর মধ্যেই চকচকে করতে হয়। তো এই একটা পদ্ধতি আমি ভালো একটা শিখেছি, ইউটিউব থেকেই কিন্তু শিখেছি। তো চলো তো দেখাই তোমাদের বাসনগুলো মাজার পর কীরকম হয়েছে। এই দেখো, দেখেছো কতটা চকচকে হয়েছে? শুধু পিতাম্বরী দিয়ে কিন্তু মাজলে এরকম চকচকে হয় না, জানো তো। কিন্তু এই প্রিলের সঙ্গে পিতাম্বরী মিশিয়ে আর একটু জল দিয়ে যদি মাজা যায়, এইরকম চকচকে হয়। সেরকম হাতের পরিশ্রমও হয় না, কিন্তু বেশ চকচকে হয়ে যায়। আজকে তো পৌষ মাসের শেষ বৃহস্পতিবার, ওই জন্য আজকে লক্ষ্মী পুজো, পৌষ মাসের লক্ষ্মী পুজো যেটা বলে, তো আমাদের সেরকম কোনো নিয়ম নেই, কিন্তু তাও একটু মানে মনের ইচ্ছা হয় আর কি, সবাই দেখছি তো চারিদিকে করছে, তা ভাবছি একটু পায়েস করে মা লক্ষ্মীকে দেবো। তো চলো স্নানটা সেরে আসি, তারপরে পায়েসটা বসাবো। এখন বাজে 11:30। তাড়াতাড়ি স্নানটা সেরে এসে পায়েসটা বসিয়ে তারপর আবার এদিকের কাজকর্ম করব পুজোর। চলো।
ভালো ঠান্ডা বলো, গায়ে জল দিলে না আজকে কি শীত করছে। যাই হোক, স্নান হয়ে গেছে। এবার চলো 12:30 বেজে গেছে, একটু দেখি পায়েসে বসিয়ে দিই, চটপট করে পায়েসটা করে নিই। আর এই দেখো, এই হলো আমার গোপুর সাজ। বৃহস্পতিবারের সুন্দর সোয়েটার টুপি পরে বসে পড়েছে এই আমার মা সরস্বতী। আর তোমাদের আমার ঠাকুরের সিংহাসন দেখাই। আগেও vlog এও বলেছি যে আমার খুব ছোট্ট সিংহাসন, তো তাকেই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে ঠাকুরের আশীর্বাদটুকু পাই, যেন এই সিংহাসন, এই ছোট্ট সিংহাসন থেকে তাদের আমি বড় জায়গায় নিয়ে যেতে পারি, যেখানে তারাও একটু হাত পা ছড়িয়ে থাকতে পারবে। তো কেমন লাগলো আজকের vlogটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে vlogটা, আরও কী কী তোমরা দেখতে চাও সেগুলো। আর তাছাড়াও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আজকে আমার পরমান্ন ভোগ, তোমাদেরও একটু দর্শন করালাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা vlog নিয়ে Mon mitu lifestyle vlog-এ। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।